দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি দারুণ অফার নিয়ে এলাম শিবগঞ্জের নার্সারির পক্ষ থেকে, একটি দারুণ অফার। এটি হচ্ছে খাটো জাতের পিঙ্ক কাঁঠাল। আপনারা দেখতেই পাচ্ছেন খাটো জাতের পিঙ্ক কাঁঠাল। এগুলোর মূল্য অতি সীমিত, আগুনের দরে দর, এগুলোর একেবারে মূল্য ছাড় আপনার আমরা স্ক্রিনের উপর বলতে পারছি না। তো আপনারা যদি এরকম কাঁঠাল গাছ ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে এরকম শত শত কাঁঠাল গাছ আছে। আমাদের কাছে লিচু গাছ, কলা গাছ, আম গাছ, জাম গাছ, সব ধরনের গাছ আছে, আপনারা কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, তো আপনারা যদি কিনতে চান তাহলে স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করবেন। নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা দেশের সব প্রান্তে গাছ ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের আরেকটি জাত দেখাই, এটি হচ্ছে, এই যে দেখুন, এটি হচ্ছে মালয়েশিয়ান জাতের আছে, বিদেশি জাতের আছে, ভিয়েতনামি জাতের আছে। এগুলো হচ্ছে বিদেশি জাত বেদেনা। আমাদের কাছে বেদেনার গাছ, এগুলো মূল্য অতি সীমিত। আপনারা যদি এরকম গাছ ক্রয় করতে চান তাহলে ক্রয় করতে পারবেন, এগুলোর মূল্য অতি সীমিত। আপনাদের মধ্যে যারা যেনারা গাছ পছন্দ করেন তাদের জন্য এগুলো হচ্ছে অফারের গাছ। আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র শিবগঞ্জের নার্সারিতে পাবেন। এটি হচ্ছে একটি বিশ্বস্ত নার্সারি। আমাদের বিশ্বস্ত নার্সারি হচ্ছে শিবগঞ্জের নার্সারি। এই নার্সারিতে আপনারা সব ধরনের গাছ পাবেন এবং আপনাদের মধ্যেও যারা ক্রয় করতে চান তাহলে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং সবাই তো ভিডিওটি দেখার পর লাইক দিবেন। ধন্যবাদ।